নমস্কার দর্শক বন্ধুরা, এই চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম। হিন্দু পঞ্জিকা অনুযায়ী পাপমোচিনী একাদশীর কিন্তু একটি অত্যন্ত গুরুত্ব রয়েছে এবং এটি একটি আধ্যাত্মিক অনুষ্ঠান হিসাবে পালন করা হয়। এই সম্পর্কিত সমস্ত আলোচনা এই ভিডিওটিতে থাকবে যে এই একাদশীটি ঠিক কী, এর আধ্যাত্মিক তাৎপর্যটা ঠিক কী, কবে পড়েছে এই পাপমোচনী একাদশী 2025 সালের মার্চ মাসে, সেই সম্পর্কিত বিস্তারিত আলোচনা থাকবে। দেখতে থাকুন এই ভিডিওটি। আচ্ছা, এটি চৈত্র মাসের অস্তগামী মানে কৃষ্ণপক্ষ একাদশী তিথিতে একাদশী যেটা পড়ে সেই দিনেই এই পাপমোচনী একাদশী পালন করা হয়। অন্যান্য একাদশীর মতোই এই দিনটিও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যেই কিন্তু উৎসর্গীকৃত এবং উপবাস, প্রার্থনা, ধ্যানের মাধ্যমে পালন করার আদেশ রয়েছে। প্রতিটি একাদশীর একটি নির্দিষ্ট তাৎপর্য তো রয়েছেই। এটি একটি অনন্য আধ্যাত্মিক উপকার নিয়ে আসে জীবনে। পাপমোচনী একাদশীও কিন্তু এর ব্যতিক্রম নয়। দিনটি মন, শরীর এবং আত্মাকে পবিত্র করার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং অতীতের পাপ থেকে মুক্ত হওয়ার একটি সুযোগ দেয় বলে বিশ্বাস রাখা হয়। উত্তর ভারতীয় পূর্ণিমাস্ত ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পাপমোচনী একাদশী এবং দক্ষিণ ভারতীয় অমাবস্যান্ত ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুন মাসে পালন করা হয় এই পাপমোচনী একাদশী। এটি হিন্দু চন্দ্র ক্যালেন্ডারের বছরের শেষ একাদশী। এই একাদশী হোলিকা দহন এবং চৈত্র নবরাত্রির মধ্যবর্তী সময়ে পড়ে। পাপমোচিনী নামটি দুটি শব্দের মাধ্যমে এসছে, একটি হলো পাপ, অন্যটি হলো মোচিনী। এই মোচিনী অর্থ হলো ক্ষমা বা মুক্তি। অতএব পাপমোচনী একাদশী হলো এমন একটি দিন যেদিন ভক্তরা ভগবান বিষ্ণুর কাছে তাদের অতীত এবং বর্তমানের পাপের ক্ষমা প্রার্থনা করতে পারেন। এর আধ্যাত্মিক তাৎপর্য সম্পর্কিত কিছু কথা জেনে নিই। এই দিন বিশ্বাস রাখা হয় এই শুভ দিনটিতে উপবাস এবং ভগবান বিষ্ণুর উপাসনা করলে একজন ভক্তকে তাদের পাপ থেকে, মানসিক বোঝা থেকে মুক্ত করা হয়। এটিকে নেতিবাচক চিন্তাভাবনা দূরকরণ এবং অভ্যন্তরীণ শান্তি পুনরুদ্ধার করার এবং সমৃদ্ধ জীবনের জন্য আশীর্বাদ আমন্ত্রণ জানানোর একটি শক্তিশালী সময় হিসাবে বিবেচিত করা হয়। আন্তরিকতার সাথে এই দিনটি পালন করে ব্যক্তিরা পার্থিব আসক্তি থেকে মুক্তি পান এবং একটি পরিপূর্ণ আধ্যাত্মিক জীবনযাপনের জন্য প্রয়োজনীয় স্বচ্ছতা অর্জন করতে পারেন।
এবার জেনে নেওয়া যাক এই দিন মানে ঠিক কোন দিনটিতে এবছর পাপমোচনী একাদশী পড়লো এবং তার জন্য বিভিন্ন যে গুরুত্বপূর্ণ যে সময়গুলো সেগুলো আমরা ঠিক জেনে নিই। একাদশী তিথিটি শুরু হচ্ছে ২৫শে মার্চ ২০২৫ ভোর ৫টা ৫ মিনিট থেকে শুরু হচ্ছে এবং ২৬শে মার্চ ২০২৫ ৩টে ৪৫ মিনিট পর্যন্ত ভোরবেলা থাকছে এই একাদশী তিথিটি। সূর্যোদয় হবে ২৬শে মার্চ ৬টা ২৯ মিনিট ভোরবেলায়। সূর্যাস্ত হবে ২৬শে মার্চ সন্ধেবেলা ৬টা ৩৫ মিনিটে। দ্বাদশী শেষ হচ্ছে ২৭শে মার্চ ১টা ৪৩ মিনিট ভোর রাতে। পারণার সময় হলো ২৬শে মার্চ দুপুর ১টা ৪১ মিনিট থেকে শুরু করে বিকেল ৪টে ৮ মিনিট পর্যন্ত। এই সময়গুলি উপবাস পালনকারীদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ পরের দিন দ্বাদশী বা পারণ সময়কালে উপবাস করতে হবে এবং সর্বাধিক আধ্যাত্মিক সুবিধার জন্য নির্দিষ্ট সময়কালে উপবাস এড়িয়ে চলতে হবে। এই পাপমোচনী ব্রতের সাথে যুক্ত যে আচার আচরণ, পারণ তিথি এবং রীতি, উপবাসের পদ্ধতি, কি কি খাবার এড়োবেন সেই সংক্রান্ত একটি ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে শীঘ্রই আসতে চলেছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তী ভিডিও দেখতে আমাদের পাশে থাকতে এই চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মার্জনা করবেন। নমস্কার।